দণ্ডবিধিতে অধিকাংশ ক্ষেত্রে কোনো অপরাধের শুধুমাত্র সর্বোচ্চ শাস্তি উল্লেখ করা হয়েছে। শুধুমাত্র কিছু সুনির্দিষ্ট ক্ষেত্রে সর্বোচ্চ শাস্তির সাথে সর্বনিম্ন শাস্তিও উল্লেখ করা হয়েছে। যেমন দণ্ডবিধির তিনশো দুই ধারায় খুনের শাস্তি হলো মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড এবং অর্থদণ্ড। তাহলে এই ক্ষেত্রে আদালত সর্বোচ্চ ও সর্বনিম্ন যাবজ্জীবন কারাদণ্ড দিতে পারবে। আজকে আমরা কিছু ধারা নিয়ে আলোচনা করব যে ধারাগুলোর সর্বোচ্চ এবং সর্বনিম্ন শাস্তি কী। একশো একুশ ধারা, বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা, যুদ্ধ ঘোষণার উদ্যোগ গ্রহণ করা বা যুদ্ধ ঘোষণায় সহায়তা করা, এটার সর্বোচ্চ শাস্তি হলো মৃত্যুদণ্ড এবং সর্বনিম্ন শাস্তি যাবজ্জীবন কারাবাস। তিনশো তিন, যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত ব্যক্তি কর্তৃক খুন, এটার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড এবং সর্বনিম্ন শাস্তিও মৃত্যুদণ্ড। এবং দণ্ডবিধিতে একমাত্র ধারা তিনশো তিন যেখানে সর্বোচ্চ এবং সর্বনিম্ন সাজা হচ্ছে মৃত্যুদণ্ড। তিনশো দুই, খুন, খুনের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড এবং যাবজ্জীবন কারাবাস হল সর্বনিম্ন শাস্তি। তিনশো ছাব্বিশের ক, স্বেচ্ছাকৃতভাবে দুইটি চোখ উপড়িয়ে বা অ্যাসিড জাতীয় পদার্থ দ্বারা চোখ দুটির দৃষ্টিশক্তি নষ্ট করা বা অ্যাসিড জাতীয় পদার্থ দ্বারা মুখ, মাথা বা উভয় চোখে স্বেচ্ছাকৃতভাবে গুরুতর জখম করলে তার সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড এবং সর্বনিম্ন শাস্তি যাবজ্জীবন কারাদণ্ড। তিনশো চৌষট্টির ক, দশ বছরের নিচের কোনো ব্যক্তিকে খুন, গুরুতর আঘাত ইত্যাদি উদ্দেশ্যে অপহরণ বা বলপূর্বক অপহরণ করলে তার সর্বোচ্চ শাস্তি হল মৃত্যুদণ্ড এবং সর্বনিম্ন শাস্তি সাত বছর সশ্রম কারাবাস। তিনশো পঁচাশি ধারা, বল প্রয়োগ গ্রহণের জন্য কোনো ব্যক্তিকে ক্ষতির ভয়ে রাখা, এটার সর্বোচ্চ শাস্তি হল চোদ্দ বছর এবং সর্বনিম্ন শাস্তি পাঁচ বছর। তিনশো সাতাশি ধারায় বলা আছে বলপূর্বক গ্রহণের জন্য মৃত্যু বা গুরুতর আঘাতের ভয়ে রাখা, এটার সর্বোচ্চ শাস্তি হলো যাবজ্জীবন কারাবাস এবং সর্বনিম্ন শাস্তি হলো সাত বছর কারাবাস। তিনশো সাতানব্বই ধারায় বলা আছে মৃত্যু বা গুরুতর আঘাত সংগঠনের চেষ্টা সহ দস্যুতা বা ডাকাতি, এর সর্বনিম্ন শাস্তি দেওয়া আছে সাত বছর। তিনশো আটানব্বই ধারায় বলা আছে মারাত্মক অস্ত্রে সজ্জিত অবস্থায় দস্যুতা বা ডাকাতি করার উদ্যোগ, এটা সর্বনিম্ন সাজা আসে তিনশো ও সাত বছর।